বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী। তো আজকে আমরা সমাধান করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দুই হাজার পঁচিশ সালের প্রথম মূল্যায়ন পরীক্ষা, যেটি হচ্ছে বছরের শুরু থেকে হয়ে থাকে। তো বছরের শুরুতে যে পরীক্ষাটি হয়ে থাকে সেটির সাজেশন আজকে দেখাবো কি কি আসবে। তো বছরে হচ্ছে তিনটি পরীক্ষা হয়। প্রথমটি হচ্ছে প্রথম মূল্যায়ন বা প্রথম অর্ধবার্ষিক, দ্বিতীয়টি হচ্ছে টেস্ট এবং তৃতীয় নাম্বার হচ্ছে ফাইনাল পরীক্ষা। তো আমরা আজকে প্রথম অর্ধবার্ষিক বা প্রথম মূল্যায়ন পরীক্ষা সাজেশন দেখাবো। আমি যা দেখাবো হুবহু একশো পার্সেন্ট পড়লে তাই পাবে, কারণ প্রতি বছরই আমি এই সাজেশনগুলো দিয়ে থাকি। তো আমি হচ্ছে দেখাবো, এগুলো দেখাবো এবং দেখাবো যে মিলকরণ, তারপর হচ্ছে যে টেস্টগুলো ইম্পর্টেন্ট আছে, শুদ্ধ অশুদ্ধ সেগুলোও দেখাবো। এই যে শুদ্ধ অশুদ্ধ এগুলোও দেখাবো। তো এগুলো পরে দেখাবো, আগে দেখাবো হচ্ছে বইয়ের থেকে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো। তো এটি হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। হ্যাঁ, তো এটি হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন, পৃষ্ঠা হচ্ছে এগারো আর এই হচ্ছে দশ পৃষ্ঠা। তো প্রথম অধ্যায়ের আমি দেখাবো হচ্ছে প্রথমে টিক চিহ্ন যেগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো টিক চিহ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, তারপরে দেখাবো মডেল টেস্ট কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো, যেখান থেকে হুবহু আসবে। দুইটা মডেল দেখাবো, দুইটার মধ্যে থেকে একটি আসবে। তো প্রথমে আমরা দেখাবো এখানে প্রথম অধ্যায়ের টিক চিহ্ন কোনগুলো ইম্পর্টেন্ট। আমি যেটি দাগ দেবো ওটি হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে এটি খুব ইম্পর্টেন্ট, সামাজিক পরিবেশের উপাদান কোনটি। তারপর আরেকটি হচ্ছে কোন ফলটি সারা বছর পাওয়া যায়, এটি খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই দুটি খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায় অধ্যায় টিক চিহ্ন, কারণ তৃতীয় অধ্যায়ের মানে তৃতীয় শ্রেণীতে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে মাত্র দশটি টিক চিহ্ন আসে, তো বেশি টিক চিহ্ন দাগাবো না। তো এখানে শূন্যস্থান খুবই ইম্পর্টেন্ট এগুলা। তো এগুলা মধ্যে থেকে যেটি আমি দেখাবো সেটি হচ্ছে মডেল টেস্টে, ওই ওই যে মডেল টেস্টে আমি যেটি দেখাবো ওটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। যেমন যেখানে আছে এই যে অনাবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়, এই যে এটি খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটি। তারপরে এই যে মিলকরণ, হ্যাঁ মিলকরণ এটির থেকে আমি যেটি মডেল টেস্টে দেখাবো ওটি ইম্পর্টেন্ট। তো আমি এর মধ্যে এখন প্রশ্নে চলে যাই সরাসরি। প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে প্রাকৃতিক পরিবেশে কয়েকটি উপাদানের নাম লিখে, এটি খুব ইম্পর্টেন্ট। তারপর একটি ইম্পর্টেন্ট হচ্ছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন, এটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে যেটি ইম্পর্টেন্ট তা হলো কীভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে, এটি এবং আমাদের জীবনে গাছপালা গুরুত্ব সম্পর্কে লিখে, এটি খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ আমরা সবাই জানি প্রশ্নগুলো খুব বেশি আসে পরীক্ষাতে, সত্তর নম্বরে শুধু প্রশ্নই লিখতে হয়। তো আমরা প্রত্যেক অধ্যায়ের এগুলো দেখানোর শেষে দেখাবো হচ্ছে মডেল টেস্ট, যেখানে শুদ্ধ অশুদ্ধ আসবে, মিলকরণ কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। তো প্রথমে আমি হচ্ছে শূন্যস্থান এবং টিক চিহ্ন আর হচ্ছে প্রশ্ন দেখাবো। তো এখন চলে যাই দ্বিতীয় অধ্যায়ে।
তো এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের। তো দ্বিতীয় অধ্যায় থেকে কোন টিকচিহ্নটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব, এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তারপরে আছে শূন্যস্থান। শূন্যস্থান কোনটি ইম্পর্টেন্ট তা হলো বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস এদেশের বৈচিত্র্য আরও ড্যাশ করেছে, এই যে এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তারপরে আছে সকলে ড্যাশ কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়, ইম্পর্টেন্ট। এবং আছে সংক্ষিপ্ত প্রশ্ন দুটি আছে, তার মধ্যে থেকে একটি হচ্ছে বাসায় বাসার কাজ কিভাবে করলে সহজ হয়, ইম্পর্টেন্ট। এবং বর্ণনামূলক প্রশ্ন কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে, এই যে এটাও খুব ইম্পর্টেন্ট। বিশেষ চাহিদা সম্পূর্ণ সহপাঠীর সাথে আমি কীরূপ আচরণ করব। তো এটি আমাদের দুই অধ্যায় কমপ্লিট, এ হচ্ছে বিশ পৃষ্ঠা। এখন চলে যাব আমরা বইয়ের তৃতীয় অধ্যায়ে, তারপরে আমরা দেখাবো মডেল টেস্ট কোনগুলা ইম্পর্টেন্ট। তো চলো তৃতীয় অধ্যায়ে চলে যাওয়া যাক। এই হচ্ছে তৃতীয় অধ্যায়ের পৃষ্ঠা হচ্ছে পঁচিশ। তো তৃতীয় অধ্যায়ের যেগুলো ইম্পর্টেন্ট তা হলো শেরে বাংলা এ কে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন, এটি হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে আরেকটি হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কী বলে ডাকা হতো, এটিও ইম্পর্টেন্ট। তো দুইটি টিক চিহ্ন আমি দিয়ে দিলাম, এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর এখন শূন্য স্থান দেখাবো, যেটি হচ্ছে মাওলানা ভাসানী ছিলেন বাংলার ড্যাশ নেতা, এই যেটি খুব ইম্পর্টেন্ট। এখন চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে, যেগুলো ইম্পর্টেন্ট তা হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? তারপর একটি হচ্ছে কেন শেরে বাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন, এটি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, এ কে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয় কেন, এটি। তারপরে যে নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি, এই দুটি ইম্পর্টেন্ট। তো আমি আজকে দেখাবো, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। হ্যাঁ, তো আমি হচ্ছে মোট ছয়টি অধ্যায়ের সমাধান দেখাবো, কারণ প্রথম অধ্যায়ে যা দেখাইছি এবং দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ে যা দেখিয়েছি আরও তিনটি অধ্যায় দেখাবো, কারণ এক এক জেলার সিলেবাস এক এক রকম। কারো তৃতীয় অধ্যায় পর্যন্ত সিলেবাসে আসছে, তারা তৃতীয় অধ্যায় পর্যন্ত এগুলা পড়বে, এবং যাদের চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায় আছে তারা তো এগুলো পাবে না, এই জন্য তাদের জন্য আমি ষষ্ঠ অধ্যায় পর্যন্ত দেখাবো। এই জন্য যাদের যে সিলেবাস অনুযায়ী আছে তারা সেই সিলেবাস অনুযায়ী সেই অধ্যায়ের প্রশ্নগুলো ইম্পর্টেন্টগুলো পড়বে। তো চলো এখন আমরা চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্টগুলো দেখব। তো এটি হচ্ছে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, পৃষ্ঠা হচ্ছে উনচল্লিশ। হ্যাঁ, তো চতুর্থ অধ্যায়ের দুটি টিক চিহ্ন আছে, তার মধ্যে আমরা যেটা ইম্পর্টেন্ট তা হলো একুশের গান কে রচনা করেছেন। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব। তারপরে আছে কাল রাত বলতে কি বোঝায়, ইম্পর্টেন্ট। তারপর আছে বর্ণনামূলক প্রশ্ন, ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। আমার এটিও খুব ইম্পর্টেন্ট, দুটি দিয়ে দিলাম। এখন চলে যাব আমরা পঞ্চম অধ্যায়। তো চলে আসলাম পঞ্চম অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে ছয়চল্লিশ। তো এইগুলো এই অধ্যায় যেটি ইম্পর্টেন্ট তা হলো জনসংখ্যার ভিত্তিতে ভাষা, বাংলা ভাষার স্থান কততম, এটি ইম্পর্টেন্ট, এটিও ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমরা পড়ে নিও। এবং সংক্ষিপ্ত প্রশ্ন, বিভিন্ন নৃগোষ্ঠীকে কয়েকটি পোশাকের নাম লিখি। তারপরে আছে আমাদের দেশে প্রচলিত সঙ্গীত ও নৃত্য উৎসবের একটি তালিকা তৈরি করি। তো আমাদের পঞ্চম অধ্যায় কমপ্লিট। এখন আমরা ষষ্ঠ অধ্যায়ে যাব। ষষ্ঠ অধ্যায়ের পরে আমরা মডেল টেস্ট দেখাবো, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ এর মধ্যে শুদ্ধ অশুদ্ধ আছে, তো যেগুলো তিন নম্বরে আসে। তো চলো এখন আমরা ষষ্ঠ অধ্যায় দেখব। তো এটি হচ্ছে ষষ্ঠ অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে সাতান্ন। তো ষষ্ঠ অধ্যায় যেটি ইম্পর্টেন্ট তা হলো পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি, ইম্পর্টেন্ট। তারপরে শূন্যস্থান যেটি ইম্পর্টেন্ট তা হলো পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ড্যাশ। এবং সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ এই মিলকরণগুলো আমি এখানে দেখাবো না, মিলকরণগুলো হচ্ছে আমি যেই মডেল টেস্ট দেখাবো ওইগুলো করলে এই মিলকরণ একদম হান্ড্রেড পারসেন্ট বাঁধবে। তো এখন শূন্য সংক্ষিপ্ত প্রশ্ন যেটি ইম্পর্টেন্ট তা হলো পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল। তারপর আছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। এখন বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো দুটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি, ইম্পর্টেন্ট। তো এখন আমাদের এটি কমপ্লিট। এখন আমরা দেখাবো মডেল টেস্ট। হ্যাঁ, এই যে মডেল টেস্ট, তোমরা হচ্ছে গাইডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় গাইডের একদম যখন শেষ তখন শেষ সেখানে দেখবে মডেল টেস্ট ছয়টি আছে। তো ছয়টির মধ্যে থেকে এক নাম্বার যে মডেল টেস্টটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো এই এক নাম্বার মডেল টেস্টে দেখো যে অনেকগুলো টিক চিহ্ন আছে, এগুলো তো খুবই ইম্পর্টেন্ট। তারপরে এই যে দেখো শূন্য স্থান, ওই যে আমি যেগুলো দাগায় দিয়েছি সেগুলোর মধ্যেই কিন্তু আছে। তারপরে তিন নাম্বারে তারা প্রশ্নে দিবে হচ্ছে এরকমভাবে পরীক্ষার প্রশ্ন হবে যে শুদ্ধ অশুদ্ধ থাকবে, কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ, এগুলো কিন্তু এগুলোর অ্যান্সারও আমি তোমাদের দেখাই দিব যে কোথায় পাওয়া যায়। ঠিক আছে, এটি হচ্ছে বইয়ের শেষে পাবা মডেল টেস্ট। এই শুদ্ধ অশুদ্ধ হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। তারপর আছে মিলকরণে যেটি ইম্পর্টেন্ট, এই যে এই মিলকরণটি তোমরা পড়বা। তারপরে যে এনারা সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছে এই যে এতগুলা, তো এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা এই মডেল টেস্ট থেকে পড়ে নিবা। তারপর আছে বর্ণনামূলক প্রশ্ন, এই যে হুম তারপরে এই দেখো মডেল টেস্ট দুই নাম্বার। তো সবগুলো মডেল টেস্ট পড়তে হবে না, তোমরা মডেল টেস্ট শুধু এক, দুই এবং এই তিন, এই তিনটি মডেল টেস্ট যদি তোমরা করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাওয়া। তো তিন নাম্বার মডেল টেস্ট এই যে, তো এখন আমি এগুলোর উত্তর দেখাবো, উত্তরগুলো দেখাবো। তো এই হচ্ছে চার পাঁচ, তো এইগুলো মডেল টেস্ট তোমাদের করার প্রয়োজন নাই, এই ছয় পর্যন্ত শেষ। আর উত্তর হচ্ছে তারপরে এই যে এখান থেকে উত্তর শুরু, এই যে মডেল টেস্ট এক, তারপরে মডেল দুই, মডেল তিন। তো এগুলো হচ্ছে ওই মডেলের উত্তরগুলো এখানে দেওয়া আছে। তো তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে মডেল টেস্টগুলো কমপ্লিট করবা। বিশেষ করে মডেল এক, মডেল দুই এবং মডেল তিন, এই তিনটা মডেল যদি তোমরা করো হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় কমন পেয়ে যাবা। বিশেষ করে এই ডান বাম মিলকরণ আর হচ্ছে গিয়ে এই যে শুদ্ধ অশুদ্ধ তো একশো পার্সেন্ট এখান থেকেই পাবা, আর এইগুলো পেয়ে যাবা। তো আজকের মতো আর এই প্রশ্নগুলো আমি যেগুলো বইয়ে দেখালাম ওইগুলো খুবই ইম্পর্টেন্ট, ওইগুলো আসবেই। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় অন্য কোনো সাবজেক্টের সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.